নাবালিকার সঙ্গে অশালীন আচরণের অভিযোগে শ্রীভূমিতে গ্রেপ্তার ষাট ঊর্ধ্ব এক ব্যক্তি। অভিযুক্ত ব্যক্তি স্বাস্থ্য বিভাগের অবসরপ্রাপ্ত কর্মী, নাম পান্নালাল ঘোষ বলে জানা গেছে। ঘটনাটি শ্রীভূমি জেলার কালীগঞ্জ থানার এরালিগুল গ্রামের। শ্রীভূমি জেলার কালীগঞ্জে অশালীন আচরণের অভিযোগে এক অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীকে আটক করা হয়েছে। শ্রীভূমি জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত রাকেশনগর এলাকার এরালিগুল গ্রামের এই ঘটনাটি চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের এক ষাটোর্ধ্ব ব্যক্তি পান্নালাল ঘোষ, যিনি স্বাস্থ্য বিভাগের অবসরপ্রাপ্ত কর্মী, তার বিরুদ্ধে এক কিশোরীর প্রতি অশালীন আচরণের অভিযোগ উঠেছে। আর এই অভিযোগ ঘিরে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। স্থানীয় বাসিন্দারা দ্রুত বিষয়টি পুলিশকে জানান। খবর পেয়ে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ শারিমুল ইসলাম মজুমদার নিজে ঘটনাস্থলে পৌঁছান। অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। ঘটনার গুরুত্ব বুঝে রাতেই থানায় হাজির হন ডিএসপি মুকুট কাকতি। তিনি অভিযুক্তকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেন এবং পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন। এই ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশের তরফে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে এবং তদন্তের অগ্রগতি অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
বাপ্পালাল ঘোষ।
বাড়ি কোন জায়গা?
এরালিগুল।
এরালিগুল। কোন করছো এটা ঘটনা?
আমার বাড়ির মেয়ে তো, বাড়ির আমার সম্বন্ধী কোনো মেয়ে।
তোমার বাড়ির মেয়ে? তোমার কি দাম মেয়ে? কত বয়স মেয়ের?
বারো বারো এগারো বারো হলো।
কিসের জন্য ওনাকে আটক?
এগৰাকী ছোৱালী ৰেপ হৈছে বোলে, আপোনালোকে গম পাইছো এজন বৃদ্ধ মানুহৰ লগত।
ইনভেষ্টিগেশ্যন চলি আছে, এতিয়া তোমাক মই ক'ব নোৱাৰিম।
কোন ঠাইত ছাৰ ঘটনাটো?
হা,
কোন ঠাইত ঘটনাটো ঘটিছে?
তোমাৰ ঘটনাটো এইটো হেৰিয়ত, এইটো কালীগঞ্জৰ আগত।
ছোৱালী কি কিমান বয়স?
এতিয়া নকওঁ, পিছত ক'ম।
মানুহ এৰেষ্ট হৈছে এতিয়া?
গোটেইখিনি অ' চিৰ পৰা গম পাই যাবা।
মানুহৰ নাম জানে নেকি স্যার?
অ' চিৰ পৰা গোটেইখিনি ডিটেইলছ ল'লেই হ'ল আৰু কি আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।